মক্কা শহরে।
মাশাআল্লাহ। নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন?
63 বছর বয়সে।
বাবারে, মুখস্থ তোর। নবী পাকের আব্বা মায়ের নাম কি?
আব্বার নাম আব্দুল্লাহ আর মায়ের নাম আমিনা।
আর নবী পাককে যে মা দুধ খাওয়াতেন। রিকোয়েস্ট এখানে অনেক এসেছে, সেগুলো গাইবো। এখানে যতজন দর্শক আপনারা আছেন, প্রথম প্রশ্ন থাকবে বাচ্চাদের, দ্বিতীয় প্রশ্ন থাকবে ভাই বাবাজিদের, এবং তৃতীয় প্রশ্ন থাকবে আমার মা আর বোনেদের জন্য। আমি দেখতে চাই এই গ্রামের মানুষ কতটা ইসলাম শিক্ষা অর্জন করতে পেরেছে, এই গ্রামের মানুষ কতটা ইসলাম শিক্ষা অর্জন করতে পেরেছে, কে কতটা ইসলামকে জানতে শিখেছে, আমি একটুখানি দেখে নেব। যারা উত্তর জানেন হাত উঁচু করবেন, যারা জানেন না তারা আজকের এই মাহফিল থেকে আমরা জেনে নেব। চলে আমি কি প্রশ্ন করছি মনোযোগ দিয়ে আগে শুনতে হবে। আর মাইক্রোফোন আছে একটা? মাইক্রোফোন নেই? ভালো করে শুনতে হবে। আমি আপনাদেরকে কি প্রশ্ন করছি হাত উঁচু করবেন, উত্তর দেবেন আপনারা। এখান থেকে মাইক পাঠানো হবে, মাইকে উত্তর দিতে হবে। দেখবো এই গ্রামের মানুষ তারা কতটা ইসলাম শিক্ষা অর্জন করতে পেরেছে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে
আজকে যারা এসেছেন সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। খুব মন দিয়ে শুনতে হবে গজলটা। আমি কি প্রশ্ন করছি প্রশ্নটা ভালো করে মন দিয়ে শুনতে হবে। প্রথম প্রশ্ন বাচ্চাদের, বাচ্চারা রেডি? বাচ্চারা রেডি আছো? মাশাআল্লাহ। তোমাদের জন্য আর একটা বই উপহার করব। প্রথম প্রশ্ন তোমাদের আর একটা বই উপহার, আমার যদি প্রশ্নের উত্তর দিতে পারো, ঠিক আছে? দেখি কারা পারে। সরে সরে কিছু সওয়াল জবাব করিব, সরে সরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
প্রশ্ন করি, প্রশ্ন করি। আচ্ছা বলো তো দেখি, বাদাম কাকুর নাম কি? বাদাম কাকুর নাম কি তোমরা জানো? এরা খুব ভালো, এখানকার মানে বাচ্চা কাচ্চা গান টান শোনে না, তোমরা গান শোনো না তো? হ্যাঁ, তোমরা তো আল্লাহর ওলি, মাশাআল্লাহ, খুব ভালো। তাহলে বলো দেখি, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কে পারবে? প্রথম প্রশ্ন করেছি, যে পারবে হাত তুলবে, ওখান থেকে বললে হবে না, মাইকে বলতে হবে। প্রথম প্রশ্ন করেছি নবী পাকের জন্ম কোথায়। দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন। তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি। আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি। এই চারটে উত্তর কেউ দিতে পারবে? তুমি মাদ্রাসায় পড়ো? পড়ো না তো? মাদ্রাসায় পড়ো না তো? এই মাইক্রোফোন কই? একজন কেউ ভাই যাও তো, কমিটির ছেলেরা কেউ নেই দাদা এখানে? আসেন, এখানে একটু আসেন, যে হাত তুলবে একটু তার কাছে যাবেন। ওই বাচ্চারা হাত তুলে যে একটু ওখানে নিয়ে চলে যান মাইক্রোফোনটা। আচ্ছা, প্রথম ওই বাচ্চা মেয়েটাকে দেবেন, যে হাত তুলে যে বাচ্চা মেয়েটা, প্রথম ওকে দেন, তারপরে বড় ছেলেটাকে দেবো। দেখি আজকের এই গ্রামের মানুষ কতটা ইসলাম শিক্ষা অর্জন করতে পেরেছে, আজকে তারা কতটা শিখতে পেরেছে দেখে নেবো। কচি, তোমার নাম বলো।
সাবিহা আক্তার।
এই সামনে সরে আসতে হবে, সামনে সরে আসতে হবে, ওই বাচ্চাটাকে সামনে সরে আসতে বলে। হ্যাঁ চলে এসো, আর একটু সামনে এসো বাবা। ব্যাস, ওখান থেকে বলো, তোমার নাম বলো।
সাবিহা আক্তার।
আচ্ছা, তোমার এখানে বাড়ি?
না।
কোথায়?
রাহানা।
রাহানা থেকে এসছো? ওরে বাপরে, আত্মীয়র বাড়িতে এসছে মনে হয়। হ্যাঁ, বলতে হবে না, তোমার যে বুড়িমাটা আছে সেই বুড়িমাটা সেবা করো তুমি। ওই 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 ছেলেটাকে দাও, ওই ছেলেটাকে দাও। কচি ওঠ, তাড়াতাড়ি ওঠ বাবা, সময় নেই। বলো, তোমার নাম বলো।
তাসিন হক।
তোমার বাড়ি এখানে?
হ্যাঁ।
মাশাআল্লাহ। বলো তো নবী পাকের জন্ম কোথায়?
মক্কা শহরে।
মাশাআল্লাহ। নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন?
63 বছর বয়সে।
বাবারে, সব মুখস্থ তোর। নবী পাকের আব্বা মায়ের নাম কি?
আব্বার নাম আব্দুল্লাহ আর মায়ের নাম আমিনা।
আর নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম?
হালিমা।
হালিমা, যেন খালা।
দুধ মা হালিমা।
হ্যাঁ, ভালো করে বলো আম্মাজান হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, একটু জোরে হবে না, নারী তাকবীর। আমার তরফ থেকে ছোট্ট ভাইটাকে একটা উপহার, মাইকটা নিয়ে আসেন। এবার বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার? যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখে কাবার গেলাপ কোন রঙের হয়, আর বলো দেখে কাবার গেলাপ কোন রঙের হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। একজন দাদা ভাই হাত তুলেছে। আপনি মাদ্রাসায় পড়েন ভাই? হ্যাঁ, মাদ্রাসার স্টুডেন্ট তো বলেন। আচ্ছা, আপনাকে দেওয়া হবে, তবে আগে সাধারণ জনগণ কি বলে দেখি, যেহেতু আপনি তো পুরো পারবেন, এটা সবাই জানে, যেহেতু আপনি মাদ্রাসায় পড়াশোনা করেছেন। যারা সাধারণ মানুষ আগে তাদের দেখি। প্রশ্ন করেছি ভাইদের জন্য। তুমি তো বাচ্চা, তুমি বড়, উঠে দাঁড়াও দেখি। তুমি বাচ্চাদের সঙ্গে বসে আছো কেন? তুমি বাচ্চা বসো। বড় ভাইদের জন্য, নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছে? দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়? আর চতুর্থ প্রশ্ন হলো, কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি? কেউ আছেন বলতে পারবেন? হাত তোলেন। আমার ভাইরা, বাবাজিরা, চাচারা যদি কেউ থাকেন একটু হাত তোলেন। সেই কোনটা? উনি বড় দাদা, ওই দা বাচ্চাদের মধ্যে বসে রয়েছে, কি সর্বনাশ বলো তুমি। দাও মাইক্রোফোন দাও, এ না নিয়ে যান একটু। একজন দাদা ভাই হাত তুলেছে, আমি জানি পারবে, যেহেতু তারা এখানকার মানুষ জলসা জুলুস ভক্ত, তারা জলসা শোনে মাশাআল্লাহ। আমার দাদা ভাইয়ের নাম একটু জেনে নেব।
মোহাম্মদ কামাল উদ্দিন মন্ডল।
মাশাআল্লাহ, এখানে বাড়ি? জি আলহামদুলিল্লাহ।
বোড়ামারি।
আপনার জন্য প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন?
40 বছর।
একদম সঠিক উত্তর। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়?
হাজরে আসওয়াদ।
হাজারে আসওয়াদ। বাপরে বাপ, সব জানে তো। কাবা শরীফে যে গোলাপ, এই গোলাপের রং কি?
এটা একটু গন্ডগোল হবে, সবুজ।
না, কাবা শরীফের। সবুজ হচ্ছে নবী পাকের গম্বুজ, রওজা শরীফের কালো কালো কালো, ঠিক ঠিক, মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর দিয়েছে।
কালো কালো কালো।
তবে মাঝখানে একটু গন্ডগোল হয়ে গেছিল, বুঝালে আবার বুঝে গেছে ভাই। একবার তাকবীর হবে দাদা ভাইয়ের জন্য, নারে তাকবীর। মাশাআল্লাহ, উপহার রইল আমার জন্য ছোট্ট একটা গজলের বই, একটু নিয়ে যাবেন। এবার শেষ প্রশ্ন আমার মায়েদের জন্য। তবে এখানকার মায়েরা খুব ভালো, দাদা কি বলেন? হ্যাঁ, পরে আমার গাড়ি চাকা লিক হয়ে যাবে না তো? না, মাশাআল্লাহ, এখানকার মায়েরা খুব ভালো, কোরআন শরীফ নিয়ে বসলে খতম না করে তো মনে হয় ওঠে না, তাই না? হ্যাঁ, আম্মাজান ফাতেমাকে স্মরণ করে। চলেন শেষ প্রশ্ন আমার মায়েদের জন্য। মা বোনেরা দেখে ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখে ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান? আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম? মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই,
সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। মাইক্রোফোন দাও। মায়েদের জন্য প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? তৃতীয় প্রশ্ন হলো, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? সাউন্ড আস্তে করো, সাউন্ড আস্তে করো, সাউন্ড আস্তে করো, সাউন্ড আস্তে করো। ওই যে বক্সের সামনে যেটা যাচ্ছে ওই আস্তে করো। ওই যে ওই মেয়েটাকে দেন। আপনি মাইকের মুখ থেকে হাত ছেড়ে দেন ভাই, মাইকের মুখ থেকে হাতটা ছাড়েন। হ্যাঁ, ওই মেয়েটাকে দেন। মাশাআল্লাহ, একজন বোন হাত তুলেছে, ছোট্ট বোন একটা। মাশাআল্লাহ, বলো কোন নারী সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছে?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে আল্লাহ ভালোবেসে একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা।
আম্মাজান খাদিজাতুল কুবরা, একদম সঠিক উত্তর দিয়েছে। আর মা বোনদের জান্নাত কোথায় দুনিয়ার বুকে?
স্বামীদের পায়ের তলায়।
কইছি তুই ওইটা আরেকবার বল দিনি, মারা একটু শুনুক।
স্বামীদের পায়ের তলায়, যারা বিবাহিত।
হ্যাঁ ঠিক করি, হ্যাঁ স্বামীদের পায়ের তলায়। জোরে জোরে বল যাতে মা বোনের একটু শোধরায়। হ্যাঁ, স্বামীদের পায়ের তলায় জান্নাত ওলা ওটাগুলো কারা?
কি বলেন? স্বামীদের পায়ের তলায় নাকি মায়েদের জান্নাত? বাপ রে বাপ, এটা একটা মানে ভাববার বিষয়। তা এটাই যদি হয়ে থাকে তাহলে স্বামীগুলো এত কষ্ট পায় কেন? নিজের পানি নিজে টেনে নিতে হয় কেন? জান্নাতে কেউ অবহেলা করে? ছোট্ট বোন সঠিক উত্তর দিয়েছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ উত্তর দেওয়ার জন্য। ভাই একটু আমার তরফ থেকে উপহারটা ওনাকে পৌঁছে দেবেন। এই গজলটা এই পর্যন্ত রাখলাম। এবার আমরা আমাদের কিছু মূল গজল এবং রিকোয়েস্টের।